পবিত্র কোরআনে সাতটি গুন্না আছে এবং গুন্নাগুলি কিভাবে পড়তে হবে এই ছোট্ট এই বিষয়টি নিয়েই অনেক সহজেই এই সাতটি গুন্না শিখে নিতে পারবেন। একটু উদাহরণ দিই, যেরকম মিম মিমজের মিম, এটি হচ্ছে ইকলাব গুন্না। কেন ইকলাব গুন্না? নুন সাকিন দুই পেশ দুই জের এবং দুই জাবারের ওপরে ছোট্ট একটি মিম আসবে এবং বাম পাশে বা আসবে। দেখেন নুন সাকিনের ওপরে ছোট্ট মিম এবং বাম পাশে একটি বা আছে, তার জন্য বলছি এরকমভাবে ঈদগামে বা গুন্না। এখানে ঈদগামে বা গুন্নার বিষয়টিও অনেক সহজে আপনাদেরকে শিখিয়ে দেব। তো এইভাবেই ক্লাসগুলো দেখবেন, তাহলে সঠিকভাবে নিয়ম বুঝে আপনারা পবিত্র কোরআন শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ সঠিকভাবে শিখতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ই নিম, হামজাজের ই, নুন মিমজের নিম, ই নিম, ওয়া জবর ওয়া, হামজাজের ই, ওয়া ই, নুন মিমজের নিম, ওয়া ই নিম, র আতুন, র জবর র, হামজা জবর আ। এখানে হামজা পড়েছি, এখানেও হামজা পড়ছি। কেন? আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হয়। র জবর র, হামজা জবর আ, র আ, তা দো পেশ তুন, র আ তুন। খফাত, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। খ আলিফ জবর খ, ফা তা জবর ফাত, খফাত। মিম, এখানে হচ্ছে ইকলাব গুন্না, এই ছোট্ট মিমটিকে পড়তে হবে। ইকলাব গুন্না কেন হচ্ছে? নুন সাকিন দুই পেশ দুই জাবার এবং দুই জেরের ওপরে ছোট্ট মিম থাকলেই কি হবে? ইকলাব গুন্না হবে এবং বাম পাশে বা আসবে। মিম মিমজের মিম, এভাবে গুন্না হবে। বা আলি হা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। বা আইন জবর বা, লাম জেলি, বা আলি, হা আলি জবর হা, বা আলি হা। নসুজান, পেশের পাশে অসাকিন, এক আলিফ টেনে পড়বেন। নুন পেশ নুন, শিন অপেশ সু, নসু, জা আলিফ দু জবর জান, নসু জান। আও হামজা অ জবর আও, ই র, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। হামজা আইন জবর ই, র আলিফ জবর র, ই র। দং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। ইকফা গুন্না কেন হচ্ছে? এখানে দেখেন অনেক সহজেই শিখতে পারবেন। ইকফা গুন্না পনেরোটি হরফ, নুন সাকিন দুই জাবার দুই পেশ এবং দুই জেরের ও পাশে বলতে দেখেন দুই জাবার আছে, তার পার্শ্বে যেখানে দুই জাবার, এখানে দুই জাবার, তার পাশে একার অক্ষরটি এই পনেরোটি অক্ষরের মধ্যে যে কোনো একটি আসলেই হবে। যেরকম এখানে ফা এসেছে, এখানে দেখেন ফা, তার জন্য ইকফা গুন্না হচ্ছে। তো এখানে দং বাংলা ওয়ান স্কোয়ারের মতো।
ফালা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফা যাবার ফা, লাম আজলা ফালা জুনাহা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। জিম পেশ জু, নুন আল যাবার না, জুনা হা যাবার হা, জুনাহা। এখানে হ্যাঁ এরকম হবে, আপনারা রেকর্ডিংয়ে বুঝতে পারছেন কি পারছেন না, এটি শুধু হা আর এটি হ্যাঁ। তো কীভাবে জুনাহা আলাইহিমা, চিহ্ন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন জবর আ, লাম ইয়া আলাই, আলাই হাজার হি, আলাইহি মিম আল জবর মা, আলাইহিমা। আই, এখানে ঈদগামে বা গুন্না। কেন ঈদগামে বা গুন্না? চারটি হরফ, নুন সাকিন, দুই জাবার দুই পেশ দুই জেরের পাশে থাকলেই হবে। তো এখানে নুন সাকিন, এই দেখেন নুন সাকিন, তার পাশে কার দেখেন ইয়া, এখানে দেখেন ইয়া, এবং এর উপরে তাসদি থাকবে। তো কী হবে? হামজা ইয়া জবর আই, এভাবে গুন্না হবে। ইউসলিহা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ইয়া সদ পেশ ইউস, লাম জেলি উস, ইউস। এখানে ইউস হবে, উস হবে না, কি হবে? ইউস, ইউস, এভাবে ইউ পড়তে হবে। ইউস লি হা বাইনাহুমা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বাই ইয়া যাবার বাই, নুন যাবার না, বাইনা হাপেশু, বাইনাহু মিম আর জার মা, বাইনাহুমা সুলহা। এখানে তো আছে, থামতে হবে, তার জন্য একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। সদ লাম্পের সুল, হ্যাঁ আলিফ জবর হ্যাঁ, সুল হ্যাঁ ওয়াসুল হু, এখানে হ্যাঁ আছে আর এখানে হু আছে, তো এখানে থামতে হবে না, মিলিয়ে পড়তে হবে। কেন? এখানে তো আছে, এখানে থামতে হবে। ওয়া সদবার ওয়াস, সদ লাম্পের সুল, ওয়াসুল হাপেশ হু, ওয়াসুল হু। খয়র, এখানে খয়রু আছে এখানে, তো এখানে ঈদগামে বা গুণ না হতো, তো এখানে থামতে হবে, তার জন্য একটি বা একটি মিলিয়ে এভাবে নয়, এখানে সাকিন হয়ে যাবে। কেন? তো দুই পেশ দুই জাবার যেই কোনো জিনিস থাকুক, যদি আলিফ থাকতো তাহলে একটি জাবার থাকলে এক আলিফ টেনে পড়তে হতো, তো এখানে সাকিন দিতে হবে, দিয়ে খয়ের এভাবে থেমে যেতে হবে। অনেক সবাই এই বিষয়গুলো বুঝতে পারে না, তার জন্য আমি অনেক সহজেই ভেঙে ভেঙে বলছি। দুই জাবার এবং দুই জের থাকলে দুটোই বাদ হয়ে যাবে, সাকিন থাকবে। শুধু দুই জাবার থাকলে একটি আলিফ থাকলে একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে পড়তে হতো, এটার মতো। তো এখানে কোনো টান হবে না, কি হবে? খয়ের, দুই আলিফ টেনে পড়তে পারেন বা এক আলিফ টেনে পড়তে পারেন, খয়ের এভাবে অটোমেটিক দুই আলিফ বা এক আলিফ টান চলে আসে, খয়ের এভাবে থেমে যাবেন।
ওয়া উহ, এখানে হামজা হাফেজ উহ, এ হাটিকে বাতাস বের করতে হবে। উহ দি র তিল, দজ দি র যাবার র, দি র তা লামজা তিল, দি র তিল, ওয়া উহ দি র তিল আংফুসুস, এই সিনের সঙ্গে মিলবে। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো, নুন সাকিনের পাশে ফা, এখানে দেখেন নুন সাকিনের পাশে এই দেখেন ফা, তার জন্য এখানে ইকফা গুন্না। হামজা নুন যাবার আং, ফা পেশ ফু, আং ফু, সিন শিন পেশ সুস, আং ফু সুস, সুহ, এখানে সুহ এভাবে থেমে যেতে হবে, তো আছে তার জন্য। শিন হাফেজ সুহ, আর হায়ের ওপরে আরেকটি যাবার আছে তার জন্য সাকিন দিতে হবে এটার ওপরে, তো কি হবে সুহ সুহ, এভাবে একটু আওয়াজটা মোটা করে এরকম ধাক্কা মারার মতন হয়ে যাবে। কিভাবে? সুহ, এভাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওয়া ইং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো, নুন সাকিনের পাশে তা, এখানে দেখেন নুন সাকিনের পাশে এখানে দেখেন তা, তার জন্য ওয়া যাবার ওয়া, হামজা নুন জের ইং, ওয়া ইং তুহসিনু, পেশের পাশে ওয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। তা হাফেজ তুহ, সিন জের সি, তুহ সি, নুন অপেশ নু, তুহ সিনু, পেশের পাশে ওয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া, ওয়া যাবার ওয়া, তাত্তাকু, পেশের পাশে ওয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। তা তা যাবার তা, তা যাবার তা, তা তা ক পেশ কু, তাত্তাকু। ফা ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, ফা যাবার ফা, হামজা নুনজের ইন, ফা ইন, নুন লাম যাবার নাল, ফা ইন্নাল। এখানে ওয়াজিব গুন্না কেন হচ্ছে? ওয়াজিব গুন্না হচ্ছে দুইটি, মিম এবং নুনের উপরে তাসদিদ থাকলেই হবে। এখানে দেখেন নুনের উপরে তাসদিদ, এখানে দেখেন নুনের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। ল হ্যাঁ, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খড় যাবার ল, হা যাবার হা, ল হা। কানা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কাফ আলিফ যাবার কা, নুন যাবার না, কানা। বিমা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বাজের বি, মিম আল যাবার মা, বিমা। তা আমালুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। তা আইন যাবার তা, মিম যাবার মা, তা আমা, লাম আপেশ লু, নুন যাবার না, লু না, তা আমালুনা। খবির, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, দুই জাবার আছে এবং আলিফ আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এখানে আয়াত আছে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। খ যাবার খ, বা ইয়েজের বি, খ বি, র আলিফ র, খ বি র। আশা করি আপনারা এই ছোট্ট ক্লাসের সাহায্যে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।